নমস্কার বন্ধুরা, অ্যাকোয়াস্টিক স্পিক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য পড়তে চলেছি অ্যাকোয়াস্টিক স্পিক প্রেজেন্টসে একটি গল্প, শ্যামডাঙ্গার মাঠ। গল্পটি নিয়েছি আমরা শ্রীগুরু প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত এখনও ভূত আছে এই বইটি থেকে। গল্প পাঠে বিশাল, গল্পের সূত্রধর আমি সুমন বন্দ্যোপাধ্যায়। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প শ্যামডাঙ্গার মাঠ।
বর্ধমান সদরঘাটের দামোদর নদ পার হয়ে রায়নার দিকে যেতে হলে গরুর গাড়ি তখন একমাত্র ভরসা ছিল। এ হলো 60-70 বছর আগেকার কথা। 100 বছর আগে যে এখানকার পরিস্থিতি কী ছিল তা ভাবাই যায় না। রায়নার কাছে নাড়ুগ্রামে আমার পৈতৃক নিবাস। ছোটবেলায় সেখানেই এক প্রবীণের মুখে গল্পটা শুনেছিলাম। এই সমস্ত অঞ্চল তখন ছিল ঘন বনজঙ্গলে ভরা, আর ছিল ভয়ঙ্কর সব ডাকাত ও ঠগেদের উপদ্রব। দিন মানেও তখন এইসব অঞ্চলে পথ চলা খুবই ভয়ের ব্যাপার ছিল। রায়না থানার দারোগা তখন ঘনশ্যাম ত্রিবেদী। অত্যন্ত দুধে দারোগা বলে তার নামে তখন বাঘে গরুতে এক ঘাটে জল খেত। তা কোনো এক শীতের রাতে ঘনশ্যামবাবু তার অফিস ঘরে বসে কেস ফাইলের পাতাগুলো উল্টাচ্ছিলেন। এমন সময় একজন কনস্টেবল এসে তাকে সেলাম জানিয়ে ফিসফিস করে কি যেন বলল। শুনেই চমকে উঠলেন ঘনশ্যামবাবু। বললেন,
তুই ঠিক দেখেছিস তো?
হ্যাঁ সাব, শুধু আমি নয়, আরও যারা দেখেছে তাদের মুখেও শুনলাম।
কোথায় কোথায় দেখলি তাকে?
আজ্ঞে শ্যামডাঙ্গার মাঠে। আমাকে দেখেই না
ও লুকিয়ে পড়ল।
প্রায় 2-3 দিন ধরেই নাকি সন্ধ্যার পর ওকে দেখা যাচ্ছে ওখানে।
ঘনশ্যামবাবু অত্যন্ত সাহসী ও পরাক্রমশালী তারকা। কনস্টেবলের মুখে এই কথা শুনে তিনিও বিচলিত হলেন। ফেরারি আসামি আবার ফিরে এসেছে শুনে বুকটা ভয়ে কেঁপে উঠল তার। ওর অসাধ্য যে কিছু নেই তা তিনি বেশ ভালো রকমই জানেন।
ধরা পড়ার আগে লোকটা এই অঞ্চলকে কাঁপিয়ে বেড়াতো। সবাই বলতো মেধগুন্ডার চেয়ে নৃশংস আর কেউ নেই। 4-5 জনের একটি দল নিয়ে চুরি, ডাকাতি, খুন প্রভৃতি নানা রকম অত্যাচার করে বেড়াতো সে। লোকটা ছিল এমনই ধূর্ত যে বহু চেষ্টা করেও তাকে কেউ ধরতে পারেনি। তার সম্বন্ধে একটাই প্রবাদ ছিল যে বাতাসেও সে বিপদের গন্ধ পায়। তা ঘনশ্যামবাবু অনেক চেষ্টার পরে রীতিমতো ফাঁদ পেতে একদিন ধরেই ফেললেন তাকে। শুধু কি ধরা, বেদম পিটিয়ে সোজা পাঠিয়ে দিলেন বর্ধমান সদরে। তখন তো ইংরেজ রাজত্ব। মেধগুন্ডার বিচার হলো। বিচারে দোষী সাব্যস্ত হওয়ায় 10 বছরের জেল হলো তার। দণ্ডাদেশ শুনে মেধ একটি কথাই বলেছিল, 10 বছর কেন, 10 মাসও আমাকে কেউ ধরে রাখতে পারবে না। তারপর ওই ঘনশ্যাম ত্রিবেদীকে আমি দেখিয়ে দেবো মেধগুন্ডা কি জিনিস। সেই মেধগুন্ডা 3 মাস জেল খাটার পরেই এক রাতে জেল ভেঙে সবার চোখে ধুলো দিয়ে উধাও হয়ে যায়। সেই থেকে ঘনশ্যামবাবু দারুণ আতঙ্কে ছিলেন। আজ দেখতে দেখতে 2 বছর কোথা দিয়ে যেন কেটে গেল। তারপর হঠাৎই তার এই আবির্ভাবে চঞ্চল হয়ে উঠেছেন ঘনশ্যামবাবু। মেধ যখন ফিরে এসেছে তখন একটা না একটা অঘটন সে ঘটাবেই। তাই কনস্টেবলের মুখে ওর কথাটা শুনে তিনি বললেন,
তাহলে এত দেরি কিসের? চলো এখনই রওনা হওয়া যাক।
কিন্তু সাব, রাতে আমরা কেউ ওই শ্যামডাঙ্গার মাঠে পা রাখি না।
কেন, ভূতের ভয় বুঝি? তাহলে ওই মেধগুন্ডা, ও তো ওই শ্যামডাঙ্গার মাঠেই আত্মগোপন করে আছে। ভূতেরা তো ওকেই গলা টিপে মারতে পারত, তাহলে এত ভয় কিসের?
কনস্টেবলের ভয় দেখে ঘনশ্যামবাবু বললেন,
ঠিক আছে, কাউকে যেতে হবে না আমার সঙ্গে, আমি একাই যাব। তুই শুধু দূর থেকে জায়গাটা আমাকে চিনিয়ে দিয়ে আসবি। চল, আমি অন্ধকারে গা ঢাকা দিয়েই মাঠে যাব।
ঘনশ্যামবাবু রীতিমতো তৈরি হয়েই কনস্টেবলের সঙ্গে শ্যামডাঙ্গার মাঠের দিকে এলেন। কনস্টেবল দূর থেকে জায়গাটা চিনিয়ে দিতেই ঘনশ্যামবাবু অন্ধকারে মিশে মাঠের একটি গাছতলায় এসে ঘাপটি মেরে রইলেন। অনেকক্ষণ পরে মনে হলো গাছের শুকনো ঝরা পাতা মারিয়ে খসখস শব্দে কে যেন আসছে। ঘনশ্যামবাবু দারুণ সতর্ক হয়ে এক হাতে টর্চ, অপর হাতে রিভলভার ধরে উৎপেতে রইলেন। একটু পরেই চোখের সামনে এক ছায়ামূর্তি প্রকট হতেই ঘনশ্যামবাবু টর্চের আলো ফেললেন তার গায়ে।
তার চোখের সামনে ভয়ঙ্কর মেধগুন্ডা প্রকট হয়ে উঠল, কিন্তু তা ক্ষণিকের জন্যই। গায়ে আলো পড়ার সঙ্গে সঙ্গেই প্রাণপণে ছোটা শুরু করে দিল মেধ। ঘনশ্যামবাবু চেঁচিয়ে বললেন,
মেধো থাম, থাম বলছি ওখানেই। আর একটা পা এগোলেও আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব।
মেধগুন্ডা থামল না। ঘনশ্যামবাবু হেঁকে বললেন,
এখনো সময় আছে মেধো, আর পালাস না, আর পালাস না বলছি। তুই আত্মসমর্পণ কর, না হলে আমি এক্ষুনি গুলি করব।
মেধোর বই গেছে থামতে, কেনই বা থামবে? পুলিশের গুলি খাবার জন্য কেউ কখনো থামে? অগত্যা নিরুপায় হয়েই ঘনশ্যামবাবু রিভলভার তাক করে গুলি করলেন মেধোকে। পরপর দুটি গুলি, কিন্তু তার একটা ওর গায়ে লাগলো না। ভোজবাজির মতো অদৃশ্য হয়ে গেল মেধ। ক্লান্ত ঘনশ্যামবাবু তখন সুবৃহৎ একটি বটগাছের নিচে এসে অবসন্ন দেহে ধূপ করে বসলেন। একটা সিগারেট ধরানোর খুব ইচ্ছে হলো তার। সিগারেট মুখে নিয়ে পকেট হাতড়ে দেশলাই বার করতে গিয়েই চমক দেখলেন, একটা জ্বলন্ত লাইটার এসে তার সিগারেটে অগ্নিসংযোগ করেই নিভে গেল। কে যে এ কাজ করল তা কিছুতেই বুঝে উঠতে পারলেন না ঘনশ্যামবাবু। উনি টর্চের আলোয় চারিদিক বেশ ভালোভাবে দেখে নিয়েই বুঝলেন কেউ কোথাও নেই। এতক্ষণে তার মনে একটা ভয় ঢুকল। তবে কি শ্যামডাঙ্গার মাঠে ভয়ের ব্যাপার সত্যিই কিছু আছে? তবু তিনি মনকে শক্ত করেই বসে রইলেন। এমন সময় হঠাৎ তার ঘাড়ের ওপর একটা উষ্ণ নিঃশ্বাস পড়ল। ঘনশ্যামবাবু চমকে উঠলেন।
কে কে ওখানে?
কোনো উত্তর নেই। তবে হালকা একটা হাসির শব্দ তিনি শুনতে পেলেন।
হঠাৎই দূরে একটা ছায়ামূর্তি স্পষ্ট হয়ে উঠল। ঘনশ্যামবাবু তার গায়ে টর্চের আলো ফেলতেই অন্ধকারে মিশে গেল সে। সেই আলোয় তিনি স্পষ্ট দেখতে পেলেন মেধোকে। তবুও অকারণেই আবারও একটা গুলি ছুড়লেন এবং সেগুলিও ফসকে গেল। এইভাবে সারা রাত ধরে গুলি চালাতে চালাতে একসময় সবগুলি শেষ হয়ে গেল। ঘনশ্যামবাবু একসময় হাল ছেড়ে দিয়ে বসে পড়লেন মাঠের মাটিতে। অমনি চারিদিক থেকে কখনো হাহাকার, কখনো বা কান্না, কখনো বা হা হা হাসির শব্দ শুনতে পেলেন। এবার ঘনশ্যামবাবু বুঝতে পারলেন কাদের পাল্লায় তিনি পড়েছেন। তাই প্রচণ্ড ভয় পেয়ে জ্ঞান হারালেন সেখানেই। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরে মনে হলো কে যেন তার হাত ধরে টেনে তুলল। ঘনশ্যামবাবু চোখ মেলে তাকিয়ে দেখলেন মেধো। কি ভয়ঙ্কর তার মূর্তি। মেধো বলল, ভয় পেলেন নাকি ঘনশ্যামবাবু? আমি সেই মেধগুন্ডা। বলেছিলাম না, 10 বছর কেন, 10 মাসও আমাকে কেউ জেলে রাখতে পারবে না। 3 মাসের মাথায় আমি জেল ভেঙে পালিয়ে আসি। তারপর এদেশ সেদেশ ঘুরে এখানে এসে আমি সাপের ছোবল খেয়ে মরলাম। আপনাকে দেখা দেওয়ার ইচ্ছে ছিল বলেই আমি মাঠের আশেপাশে ঘোরাঘুরি করতাম। আমি জানতাম আমার দর্শন পেতে একদিন না একদিন আপনি ঠিকই আসবেন। এলেনও তাই। যাই হোক, মৃত্যুর পরে আর কোনো প্রতিহিংসা মনের মধ্যে পুষে রাখাটা ঠিক নয়। এখন আপনি আসুন আমার সঙ্গে। ঘনশ্যামবাবু অতি কষ্টে বললেন,
কোথায় কোথায় যাব আমি?
এই মাঠের শেষে যেখানে আমার দেহটা ফুলে পচে ঢোল হয়ে আছে সেখানে গিয়ে দেখবেন কি মর্মান্তিক পরিণতি হয়েছে আমার।
ও দেখে আমি কি করব? আমার এখন অনেক কাজ।
আপনার এখন একটাই কাজ, সব সময় আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ানো। আমরা দুজনে আরও অন্যান্যদের সঙ্গে মিশে এই শ্যামডাঙ্গার মাঠেই বায়ু ভক্ষ নিরাকার হয়ে যাব।
ওই দেখুন, আমার নিথর দেহটা কেমন মাটি আঁকড়ে শুয়ে আছে। কাল সকালে থানার লোকজন, গ্রামের লোকেরা আপনার খোঁজে এসে যদি উদ্ধার করে দেহটাকে, তবেই আপনার সৎকার হবে, না হলে আমারই মতো অবস্থা হবে আপনারও। ঘনশ্যামবাবু কি যেন বলতে গেলেন, কিন্তু কিছুই বলতে পারলেন না। বাড়ির কথা মনে পড়ল তার। বউ ছেলেমেয়ের মুখগুলো মনে পড়তেই হাহাকার করে উঠল বুকের ভেতরটা। নিজের মরদেহর দিকে এক পলক তাকিয়েই মেদোর হাত ধরে মিশে গেলেন ঘন অন্ধকারে।
এতক্ষণ আপনারা শুনছিলেন অ্যাকোয়াস্টিক স্পিক প্রেজেন্টসের আজকের গল্প শ্যামডাঙ্গার মাঠ। গল্প পাঠে ও মেধোর চরিত্রে বিশাল সিং, ইন্সপেক্টর ঘনশ্যামবাবু ও হাবলদারের চরিত্রে আমি সুমন। শেষ হলো আমাদের আজকের গল্প শ্যামডাঙ্গার মাঠ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অ্যাকোয়াস্টিক স্পিক। দেখা হচ্ছে পরের ভিডিওতে।